ভুতনি দক্ষিণ চণ্ডীপুর অঞ্চলের বন্যা পরিস্থিতি পরিদর্শন করল সদর মহকুমা শাসক সহ প্রশাসনের আধিকারিকরা। পাশাপাশি বন্যায় দুর্গত মানুষদের জন্য আশ্রয় শিবির অবস্থিত ভুতনি চণ্ডীপুর হাই স্কুলে সেখানে মানুষদের সঙ্গে কথা বলতে যান প্রশাসনিক আধিকারিকরা। শুক্রবার নৌকায় করে দক্ষিণ চণ্ডীপুরের বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক পঙ্কজ তামাক, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল সহ অন্যান্য প্রশাসনের আধিকারিকরা। বন্যায় আশ্রয় শিবিরে থাকা মানুষদের বুঝিয়ে মানিকচকের মথুরাপুরের সুরক্ষিত জায়গায় আনার জন্য দুর্গতদের সঙ্গে কথা বলা হয়। তাদের বোঝানোর চেষ্টা করা হয় যে স্কুলের চারিপাশে জল রয়েছে এবং এখানে থাকা বিপজ্জনক। মথুরাপুরের মডেল হাই স্কুলে যাওয়ার জন্য অনুরোধ করা হয় সদর মহকুমা শাসকের তরফে। এই স্কুলে বর্তমানে প্রায় পঞ্চাশটা পরিবার রয়েছে। প্রশাসনের তরফ থেকে যাবতীয় ব্যবস্থা করা হয়েছে স্কুলে। Bureau report, R M Bangla.
আর আমাদের যা চিন্তা, সেপ্টেম্বর মাসে তো আপনারা সবাই জানেন গঙ্গার জল তো সেপ্টেম্বর পনেরো থেকে বাড়ে, তাই না? তো যেহেতু মাঝখানে বানটা ভেঙেছে, তো সেপ্টেম্বর সেপ্টেম্বর তো এসেই গেল, তার মানে তো আর সেপ্টেম্বর গোটা এক মাস জল কমানোর তো আর কোনো কিছু দেখা যাচ্ছে না। তো এভাবে কতদিন বসে থাকা যায়? এই ছোট ছোট বাচ্চা আছে, থাকবে বুঝলাম, কিন্তু যারা মহিলা একেবারেই যারা এই যে যারা যারা ওল্ড এজে যারা আছে তাদের তো অসুবিধা হবে। তো ওই জন্যই আমরা বারবার বলেছি, গতকালও এসছেন জেলা থেকে কিছু ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেবরা এসেছে, জয়েন্ট বিডিও সাহেবরা এসেছে, পাওয়া যেতে পারে। এখন ওরা কি বলছে, ওইখানে ফোন করে বলছে যে আপনারা সবাই চলে আসুন, এখানে ব্যবস্থা ভালো আছে। তো আমরা সব ধরনের ব্যবস্থা রেখেছি মানিকচকে, দুটো তিনটে জায়গা আছে, খাওয়া দাওয়া, জল, মেডিকেল হেলথ যা বলেন সব কিছু আছে। আপনাদের আর ঘর বাড়ি থেকে কিছু নিতে হবে না, কিছু কাপড় নিতে হবে, যা কাপড় হয় নিতে হবে, আর খাবার থালা নিলে হবে, না হলেও চলবে, ব্যাস এইটুকুই আপনাদেরকে নিতে হবে।
স্কুল।
চণ্ডীপুর হাই স্কুলে মিনিমাম আড়াইশো ফ্যামিলি আছে।
হুম হুম
তো তাদের সাথে কথা বললাম যে যারা বয়স্ক আছে, যারা বৃদ্ধ আছে, অসুস্থ আছে, হ্যান্ডিক্যাপ আছে বা ছোটো বাচ্চা আছে এবং প্রেগনেন্ট মহিলারা আছে, তারা যাতে এই দিকে চলে আসে এবং জিনিসপত্র তো আছে তাদের বাড়িতে, তারা যেন একজন দুজন থেকে যাক দেখাশোনা করার জন্য এবং বাকি সকলে আমাদের মানিকচক কলেজের হোস্টেল আছে, বয়েজ হোস্টেল এবং গার্লস হোস্টেল, সেখানে এসে তাদেরকে শিফট করা হবে।
হুম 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 যাবতীয় ব্যবস্থা করা আছে?
হ্যাঁ, সব সব রকম ব্যবস্থা করা আছে, মানে লাইট, ফ্যান, মানে হোস্টেলে যেরকম যাবতীয় জিনিস থাকে। আর তিনবার খাওয়া দাওয়া।
কেন, এখানে কি সমস্যা আছে এখানে যে?
এখানে সমস্যা আছে স্কুলটার একটু, মানে অনেক দিন আগেকার তো উনিশশো সাতচল্লিশ না সামথিং এরকম আগে হওয়া, তো একটু দুর্বল আছে।
হুম হুম
তো তার জন্যই আমরা চাইছি দক্ষিণ চণ্ডীপুর সকল যারা আছেন স্কুলে তাদেরকে বললাম যে তারা সেফলি যাতে কলেজে গিয়ে শিফট হয়।
পজিটিভ দিক পেলেন, আসবে?
পজিটিভ হ্যাঁ, হালকা পেয়েছি।
হুম
অনেকেই বলেছে জায়গাটা দেখবো আমরা প্রথমে।
হুম
বলছি হ্যাঁ, এসে দেখুন, আপনাদের মনের মতো যদি হয় তাহলে আসতে পারবেন।
এসডিও সাহেব এসেছিলো?
এসডিও সাহেব আছেন, এসছেন।
ঠিক আছে।